আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। আমি এখন যে ভিডিওটি নিয়ে কথা বলতেছি, অর্থাৎ যে ছাদ নিয়ে কথা বলতেছি, সেটা হলো লক্ষ্মীপুরের দালাল বাজারের একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির team 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করছে। আর তার ধারাবাহিকতায় আপনারা জানেন Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা 72টা টিম দিয়ে সার্ভিস দিয়ে আসছে। আর আমাদের সার্ভিস সমূহ হলো পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে বা নতুন বিল্ডিংয়ের ছাদে যদি কেউ জলছাদ করেন, ওজনবিহীন আধুনিকতার ছোঁয়ায় 100% ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, যেটা করলে মিনিমাম 30 থেকে 40 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হবে না। এবং অতিরিক্ত গরমের সময় যারা গরমের জন্য আপনার একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনের আপনার টপ ফ্লোরে যারা অবস্থান করেন বা মসজিদ, মাদ্রাসা, হাউজিং অ্যাপার্টমেন্ট সহ গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল সহ অফিস আদালতের যারা অতিরিক্ত গরমের জন্য সমাধান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে Engineering Technology BD মিনিমাম 9 লেয়ারে যত পুরাতন বিল্ডিংই হোক মিনিমাম 20 বছরের গ্যারান্টি সহ এবং নতুন বিল্ডিংগুলা 30 থেকে 40 বছরের গ্যারান্টি সহ কাজ করে আসছে, কেমিক্যাল লেবার সব ইনক্লুডিং হিসাবে, এবং অত্যন্ত কম খরচে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও প্রস্তুত থাকবে। সর্বোপরি হলো এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়তো, আপনারা এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়তো, পানি পড়লে তখন অনেকেই রাজমিস্ত্রির পরামর্শে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন। সেই ঢালাইটা করলে এটা আপনার ক্ষতি হবে দুইটা। প্রথমত হলো অতিরিক্ত লোড বেড়ে যাবে, দ্বিতীয়ত এটাতে পানি পড়া কোনো সমাধান হবে না, সর্বোচ্চ 2 থেকে 3 মাস বন্ধ থাকবে ক্ষণিকের জন্য। বাট এর পরবর্তীতে আবার এটা যখন শুকায় যাবে, শুকানোর পরে আপনার এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে যেমনভাবে পানি পড়তো তার থেকে আরও বেশি হয়ে এটা পানি পড়বে এবং বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ করে দিবে। কেননা যে বিল্ডিংয়ের ছাদ যদি পুরাতন বিল্ডিং হয়, পুরাতন বিল্ডিং হলে আপনারা জানেন যে পুরাতন বিল্ডিং হলে সেই ছাদের উপরে ড্যামেজ কিছু অংশ থাকে, সেই ড্যামেজ অংশ থাকলে আর আরেকটা জিনিস হলো ছাদে অবশ্যই হেয়ার ক্যাক অথবা চিরফাট অথবা সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলা যদি শনাক্ত করতে না পারা যায় বা আপনার ওটাকে যদি জয়েন্ট করতে না পারা যায়, ওই ছিদ্রগুলা যদি আপনার জয়েন্ট প্লার দিয়ে রিপেয়ারিং না করা হয়, ফাটলগুলা যদি রিপেয়ারিং না করা হয়, তাহলে ওইখান দিয়ে পানি প্রবেশ করবেই। কেননা যে আপনারা জানেন সিমেন্ট বালি খোয়া দিয়ে যেটা ঢালাইটা আমরা করি, সেই ঢালাইটা করার পরে সর্বোচ্চ 3 মাসের মাথায় ওটা চিরফাট আসে। চিরফাট আসার পরে ওইখান দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে জলছাদ প্লাস মূল ছাদের মাঝে অবস্থান করে। আর পুরাতন বিল্ডিংগুলোর ছাদের উপরে যখন কেউ ঢালাই করে তখন ছাদের যে ড্যামেজ অংশটা থাকে, এই ড্যামেজ অংশটা তো পরিষ্কার করা হয় না, এবং ছাদের সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো রিপেয়ারিং করা হয় না। যে কারণে আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন অথবা টাইলস করেন, তাহলে আপনি প্রপারলি সমাধান পাবেন না, ক্ষণিকের জন্য 2-1 মাসের জন্য সমাধান পাবেন। ফলে আপনি আরও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং পরবর্তীতে যখন কাজ করতে হবে তখন আপনি উপরে যে ঢালাইটা করলেন, এই ঢালাইটা উঠিয়ে মূল ছাদে কাজ করতে হলে ওই ঢালাইটা উঠানোর যে একটা স্টেজ, সেইটা আপনার এই বিল্ডিংয়ের ছাদে পড়বে, যে কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ আরও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা ভুল কোনো সিদ্ধান্ত না নিয়ে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস নিতে আপনারা কল করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের একটি বিষয় জানতে চাই, সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদে ফাইনাল যে কোট, সেটা আপনাদের হোয়াইট কালার দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে এই জন্য, যেহেতু এটা একতলা বিল্ডিং, এই একতলা বিল্ডিং হওয়ার কারণে এটা অতিরিক্ত গরম লাগে 11টার পর থেকে। আর হোয়াইট কালার দিয়ে যখন ফিনিশিং দেওয়া হয়, এটা 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করে। অর্থাৎ বাংলাদেশের যে তাপমাত্রা, আপনার সর্বোচ্চ 44 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাংলাদেশে ছিল গতবার। তো সেইভাবে 44 ডিগ্রি তাপমাত্রা যদি থাকে, 44 ডিগ্রি তাপমাত্রা থেকে আপনি 12 ডিগ্রি তাপমাত্রা বাদ দিতে পারেন। বাদ দিলে যদি আপনি এখানে মনে করেন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে 32 ডিগ্রি তাপমাত্রা পড়বে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদ অতটা গরম হবে না যে যতটা আপনার রুমের মধ্যে লাগার কথা। আর সেই তাপমাত্রাটাকে সেভ পাইতে মূলত হলো এই হোয়াইট কালারটা যখনই দেওয়া হচ্ছে বা যে কোনো কালার দিলে সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, আলোটাকে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণ হলো আপনার এখানে যদি আয়না ধরেন, আয়নার উপর যদি সূর্যের আলো পড়ে তাহলে যেমন আলোকে বিকর্ষণ করায় দেয়, ঠিক তেমনি ছাদের উপরে যখন আমাদের ফাইনাল কোটের পরে সূর্যের আলোটা পড়বে, সূর্যের আলোটা পড়ার সাথে সাথে আলোটাকে ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে আপনার রুমের মধ্যে যে দুপুরের দিক থেকে শুরু করে রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত ভ্যাবসা গরম, ভ্যাবসা গন্ধ সহ গরম লাগে, অসহ্যকর ভ্যাবসা গরম লাগে, সেটা থেকে রক্ষা পাবেন। আর এইটা রক্ষা পাবেন সহ আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যে জলছাদ করতে চাচ্ছিলেন বা টাইলস করতে চাচ্ছিলেন বা বাধ্যতা আমলে চুন সুরকি দিয়ে জলছাদ করতে চাচ্ছিলেন, সেটা অতিরিক্ত ওজনশীল। আর আমাদের যে টেকনোলজি, এটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং হওয়ার কারণে এবং টোটাল বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হয় তার 10 ভাগের 1 ভাগও ওজন হবে না, যে কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ টেকসই থাকবে। আপনার এটা 100% ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল আপনার যত পুরাতন বিল্ডিংই হোক মিনিমাম 20 বছরের মধ্যে কোথাও পানি স্যুপ করবে না, আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ভ্যাবসা গন্ধ হবে না। আর সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।